আচ্ছা, এই ভিডিওটা এটা জিনিস তুলে দিন তো কিছু। এটা হলো ওই যে কালী পূজা রাত্রে বিষাদর গাছ কিন্তু আর চটচটা গাছের শিকড়, এটা আমি নিজের কাছে রাখছিলাম কাজের জন্য।
হুম হুম
আমি একটা দুটা কাজ করছি, এই যে কাটে সামান্য একটু কাটে দিছি এতটুকু পরিমাণে।
হুম।
এরাতে দিবি না, না এটাতে না দিবি, এ কটা যে কটা কাজ করা পারে, এটাতে একটু এটাতে একটু। আর ওই চটচটা গাছ আর বিষাদর গাছ সঙ্গে পেঁয়াজ দিয়ে সব জাত পাওয়া যায় না।
যায় না, আমি খুঁজছি, অনেক খুঁজছি, পাইছি না।
এখন এই বিষাতুর গাছের এই যদি কোনো দাঁত কোনো দিন পান, তাহলে বিষাতু এবং চটচটা গাছ সঙ্গে মিলিত হয়, পেঁয়াজ দিয়ে উঠে গেছে, আজীবন মিলি থাকতো ওদের, কিন্তু মিল কেউ করতে পারবে ওইটাতে কাজ করলে।
হুম
এটার এখন ব্যাপারটা হচ্ছে কি, এটার একটু শিকড়, এই দুই এই গাছের একটু এতটুকু শিকড় নেবেন, এটাতে এতটুকু শিকড় নেবেন, দিয়ে তোমার এই তুমি তোমার নিজের জন্য কোনো মেয়ে কন্ট্রোল করবে চান, এটা আমি হুকুম দিয়েছি না।
হুম।
তো কোনো একটা হয়তো বাংলা কথা এ মনে করে দেড় বউ চলে গেছে, তাহলে এখানে লোকের রক্ত নেবেন, এই দুই গাছের শিকড় নেবেন, একটু কপালে ময়লা নিলে নেবেন, না নিলে নাই, এখানে লোকের রক্ত দিয়ে দুই গাছের শিকড় দিয়ে। আর একটা আমি কিন্তু ভিডিওতে বলতেছি না, যদি এটা বলে দেই পৃথিবীর মানুষকে নষ্ট করে ফেলে দেবে, বউবুটি বলে কোনো কিছু জিনিস থুবে না, ওটা আমি বলতে অক্ষম, তোরা আমি তোমার গোপনভাবে বলে দেবো।
আচ্ছা।
এটা দিয়ে যথেষ্ট এই কানিলোকের রক্ত
হুম
আর এই কপালে ময়লা, এই বগলির ময়লা, কাঁচার ময়লা দে কটকট কুঞ্জি কর, অমুকের সাথে অমুকের মিলন ধর, শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকুলের দোহাই। আর যদি কন যে একটু তাড়াতাড়ি কাজ করবেন, দোহাই মালকালি দোহাই গুরু বকুল। মালকালি হলে সব মা হলে ঘুরে, সবার বড় পৃথিবী সবার বড় হলো মালকালি, সব মা হলেই হতে ঘুরে।
হুম।
দোহাই গুরু বকুল, দোহাই শিব দুর্গা মা কামাখ্যা, দোহাই মালকালি, দোহাই গুরু বকুল।
দোহাই মালকালি দোহাই গুরু ভক্ত।
তারপর কেমন শিব দুর্গা মা কটকট কুঞ্জি কর, অমুকের সাথে অমুকের মিলন ধর, শিব দুর্গা মা কামাখ্যা, দোহাই মালকালি দোহাই গুরু বকুল।
দোহাই মালকা।
শেষে যায় মালকালির দোহাই, তো লাস্টে আমার কথা কবি ইনশাল্লাহ কাজ চব্বিশ ঘন্টা লাগবে না রেজাল্ট হতে। এই যদি একটু এখানে লোকের তিন ফোঁটা পারলে রক্ত দিবেন, এক ফোঁটা দিলেও হয়, তিন ফোঁটা দিবেন।
হুম।
প্রথম যখন করছেন তিন ফোঁটা দিন একটু রক্ত টিপে বার করলে এই কপালের ময়লা, বগলির ময়লা, কাঁচার ময়লাতে পরে দিয়ে খালি খিলাই দিবেন, আর কিচ্ছু নয়।
খিলাই দিবে এটা।
হ্যাঁ, খিলাই দিবেন, খিলাই দিবেন কেল্লা ফতে। এখন এই দুটার কথা বলি, এটা স্বামী স্ত্রী এই যে জোড়া সুপারি পড়ার লেখা আছে ওই খাতার দিকে,
হুম। মন্ত্রটা
মন্ত্রটা আছে বা কটকট দিয়ে হবে, এই সামান্য এটা রান্না দেবেন, এটা রান্না সামান্য এতটুকু হলেই হলেই হবে।
হুম।
দে এটা না এটা না, কট কট কঞ্জি কট দিয়ে নিন, এর সাথে ওই খাতার একটা মন্ত্র আছে ওটাও দিবেন দরকার। কট কট কঞ্জি কট অমুকের সাথে অমুকের মিলন ধর শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকুলের দোহাই দিলেই হবে। আবার দোহাই শিব দুর্গা কট কট কঞ্জি কট অমুকের সাথে অমুকের মিলন ধর দোহাই মালকালি দোহাই গুরু বকুল, আর কিচ্ছু করবেন না, শিব দুর্গা দিবেন না। কট কট কঞ্জি কট অমুকের সাথে অমুকের মিলন ধর দোহাই মালকালি দোহাই গুরু বকুল, বাস। আর যদি আরেকটু ভেজালের কাজ করবা চান আর পাকাপুক্ত, তাহলে একটা একবার পাঠ করে একটা ফুক দিছিন বাম হাত বাম ঠ্যাঙ্গের উপর ভর দিয়ে একবার ফুক দিয়ে আরো দুটো এক্সট্রা ফুক দিবেন, এভাবে তিনবার ফুক দিবেন, মনে থাকবে তো?
হুম।
একবার ফুক দিছেন কট কট কঞ্জি কট অমুকের সাথে অমুকের মিলন ধর দোহাই মালকালি দোহাই গুরু বকুল। আবার কট কট কঞ্জি কট অমুকের সাথে অমুকের মিলন ধর দোহাই মালকালি দোহাই গুরু বকুল। কট কট কঞ্জি কট অমুকের সাথে অমুকের মিলন ধর দোহাই মালকালি দোহাই গুরু বকুল।
তিনবার মন্ত্র আর নবার ফুক।
হুম।
এটা খুঁজে খুঁজে বার করে কাজ করবো, একবার দিয়ে দিলাম। বিসমিল্লাহ। মুসলিম গাছে যে কাজে লাগাবো সে কাজেই ধর, মুসলিম গাজী বলে ধর ঘাটা দোহাই গুরু দোষী। দাও তোমার এখন কাজ কারবার দেওয়া শেষ, খালি এটা বাদ থাকলে এবার চান্স পেলে এটা এই গাছের ডালটা দেওয়া হবে এখানে আর ওখানে কাটা দেওয়া কয় মিনিট হচ্ছে তাই?
কাটে দে, কাটে দে, কাটে দে। কাট দেয়া লাগবে।
চার মিনিট ষোলো সেকেন্ড।
চার মিনিটের কাটা লাগবে, নয় মিনিটকে ভিডিও করি।
নয় মিনিট করে করে ভিডিও।
এখন ঘটনা আছে কি, ধরেন ভিডিও ধরেন, এই যে তাবিজ তোম্বা এগুলা কিন্তু তুমি দেখলেন এই যে সিস্টেম গাছের ডাল তো তোমাকে দেওয়া আছে, এই যে সিস্টেম বললো এই জিনিসগুলো স্মরণ থাকে।
হ্যাঁ, দশ।
আর তোমার এই যে যেটা কেসের যেটা আর কি ঝামেলা, এটা কিন্তু কাজ করে ফেললিছে, এটা রেজাল্ট আল্লাহ হয়ে যাবে চব্বিশ ঘন্টার মধ্যে রেজাল্ট খবর হয়ে যাবে।
জি। ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আর তোমার এই বইয়ের যে ঝামেলার কথা কেন না, এটা ফিতা দিছি, আর কোনো কিছু
ওই আমার বউয়ের শাশুড়ি আমার আর কি, এর জন্য গা বন্ধের জন্য একটু
হুম গা বন্ধ,
মানে গা বন্ধ। ওকে ওর ছেলে তো কালকে বলছে না, বলছে নষ্ট করে সবসময়, আর ও তো বাদই,
হুম গা বন্ধ করা লাগবে না, ওই মন্ত্রতে পানি পরে মাঝে সাথে ছিঁড়ে দিবি, গা বন্ধ করতে তোমরা লাগবে না, এটা ফিতাই দিছি।
আর অসুখ বেশি ওর।
আর ওই ফিতাটা চুপড়ে মাঝে সাথে পানি খেলে ঠিক হয়ে যাবে, কিচ্ছু লাগবে না।
ওর বউ, ওর মা।
হ্যাঁ ওই ফিতাটা যেটা মানে এখনো দেইনি, ফিতাটা ঠিক করে রাখছি বাক্সে, ওই যদি ফিতাটার ব্যাপারটা আচ্ছা পরে বলতেছি।
হুম। জি
তো এই গাছের ডাল কিন্তু তোমাকে দেওয়া হলো না, তোমাকে খালি চামড় দেওয়া হয়েছে এবং খাতা দেওয়া হয়েছে, এতেই যথেষ্ট।
অনেক পাইছেন প্রথমবারে সামার পাইছেন, এটা কি?
অনেক পাইছে না। এরপর এর পরবর্তীতে যখন আসবেন তখন হয়তো পাইবেন হয়তো মোরগ সাধনা,
জি।
পরবর্তীতে আসলে গাছের ডাল, গাছের ডাল দেরি হবে। কিন্তু এটা দিছি দি এটা এটা কবরেজি করে ওনাকে আগে থেকে কবরেজি করে, মান আছে, মানের মান রাখতে হবে, মানের মান রাখে ভগবান, বাংলা
ঠিক আছে, ঠিক আছে,
জয় গুরু।
কথা।
ঠিক আছে।
তো ওনাকে আগে থেকে করার দরকার নাই, আমি গাছের ডালটা সরাসরি দিয়ে দিলাম আগে। এই গাছের ডালটা পাইছি আমি বত্রিশ বছর মাথা। ও আর একটা ব্যাপার, যদি সাপ ধরবা যান তাহলে সামান্য টুক টান মারে খাবি, খাইতে সাপ ধরবা যাবেন, কিচ্ছু করে পারবো না সাপ।
আর এই গাছের ডাল থাকবে সাপিংকে নত হয়ে মারি মাথা লাগাবি, জিন ভূত ভেজাল করবে সামনে লে যাবি, চড়াম মুখে উঠতে মানে ধারাম মুখে রুগী পড়ে যাবে। আব্বা করে ডাকতো পাওতে এসে পড়বে এই গাছের ডাল। এর গাছের ডাল যতক্ষণ আছে ততক্ষণ পর্যন্ত পৃথিবীর কেউ হেরাতে পারবে না। এরা দান জীবন চলে গেলেও দান হেরে দান না। আমি খালি উঠাই দিয়েছি আমার ডাল।
জয় গুরু বকুলের, জয় গুরু বকুলের।
এই গাছের ডালটা দান হারায় না। এটা আঠারো খালি মানুষ মানুষকে কন্ট্রোল করা যাবে এটা গাছ দিয়ে। আঠারো হাজার মাখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ গাছ হলো এটা। অস্বীকার গেছে আমার চব্বিশ বছর তো অস্বীকার গেছে, সাতাশ বছর অস্বীকার গেছে, হাজার বার লক্ষ বার বলছি গাছের কথা, কিন্তু অস্বীকার। বত্রিশ বছর মাথার যায় বলছে যে এই ঘটনা। তখন এই গাছ এটাকে ডাল ভেঙে নিয়ে আসি, কাঁঠালা গাছের ডাল, ওস্তাদের দেখে না এটা নয়, আবার ভেঙে আনি দেখায় এটা নয়, এঙ্গা করতে করতে যাই মিলে গেছে। তখন হয় এই গাছের ডাল কোনটা পাবে? তখন এই গাছ তখন সংগ্রহ করবে, তখন কাটতে লাগলো। তাই গাছ আছে একটা জায়গা, সেদিন কাটতে গেছিলাম, কাটতে পারিনি, দুঃখের বিষয়। শালা চৌধুরী বাড়িতে ওই আগে ফকরি করতো এবং ওর আওতায় জিন পরি থাকতো, এবং মরার জন্য ওই লোকটা লাস্টে বিছনা কোথায় পড়া আসলে বিছনাতে হাগার মতো, কিন্তু মৌত নামা জানতো, ঘুরা ঘুরাতো, কিন্তু একশো বিশ বছর বিছনাতে পয়সা পায়খানা তবু ছাড়ে দেয় না মৌত নামা, ছাড়ে দিলেই তো জান চলে যাবে। লাস্টে ওই ঈদগার মারত মিলাদ মাহফিল করে আল্লাহর কাছে ফরিয়াদ করে, তারপরও মরে না, ওই ছাড়ছে না যে শক্তিটা।
হুম
এইরকম একটা শক্তি কালকে আমার বসন্ত চাইছে, ভারতের বসন্ত কিন্তু চাই বসে যে এরকম তোমারও তো যেমন পার্সোনাল শক্তি আছে, আমারও তো একটা এরকম শক্তি দরকার। তা আমার তো দেওয়ার মতন তেমন কিছুই নাই, একটা আছে, সেই শক্তিটা আমি মরণকালে হয়তো মনোপুতে হলে ওটা উড়ে দিয়ে যাবে, এই সিস্টেম শক্তিটাই আমি চাই বলছি। ওই কাপড়টাতে চোখ মুখ মুছবে, আবার স্বাভাবিক হয়ে যাবে। যে সেই অসুখ হোক বিসুখ হোক, কোনো ওষুধ পরে ডাক্তারি ফকরি কিচ্ছু ক্লাস না, খালি কাপড়টাতে চোখ মুখ মুছবে, মুছবে, আবার দেখবেন স্বাভাবিক টুক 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 আবার স্বাভাবিক চলছে।
হুম।
ওই সেই শক্তিটা আছে কালকে রাতে।
আচ্ছা,
দেখি আর ভাগ্যে থাকলে পাবে। তো কয় মিনিট হচ্ছে ভিডিওটা?
হয়েছে আট মিনিট, সাড়ে আট মিনিট।
আচ্ছা, এখন এই যে এই এই যে ইয়াগুলো আমি সুন্দরকে দিয়েছি, এটা দাম খুব সুন্দরকে রাখবেন, এটা
আচ্ছা ঠিক আছে।
লাল কাপড় দিয়েও বেঁধে রাখতে পারবেন, যখন কাজ করবেন তখন এটা টেনা আছে, তাহলে এই মাথাতে দিবেন, মানে স্যুট মার একশো টাকা লাগে তো, একশো টাকা তোমার জিন্দগিতে পার হয়ে চলে যাবে, এটা ফুরাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম, বুঝছি।
আমারও যে দুটো দিয়েছেন, আমার জীবনও কিচ্ছু হইতো না, শেষ হইতো না।
আমার জন্যই আমি আমার নিজের জন্য রাখছিলাম, হ্যাঁ নিজের জন্য রাখছিলাম। আটক ফাটক এটা একটা তাবিজের কথা বললো, অনেক সময় তাবিজ লাগে না, কিন্তু শেষ শব্দ লাগবে না, কিন্তু মনত তো বুঝ মানবে না,
বুঝ মানবো না, ঠিকই।
মাথা হাত দিয়ে দিয়েছে, উনি যা করবে তাই হবে, তো আবার তাবিজ কি করবে?
এটা আমার নসিব, আমার তকদির, আমার ভাগ্য ছিল।
আচ্ছা
দিচ্ছেন। জয় গুরু।
আচ্ছা ওস্তাদ।
আমার রিজিক এটা।
আচ্ছা ঠিক আছে।
ইয়া বন্ধ করে দিমু?
নয় মিনিট হয়েছে না।
হ্যাঁ।